হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু এখন নিউ ফোন নিয়ে এসেছি, নিউ আইডি নিয়ে এসেছি, কারণ আমার আগের যে ডেড গেমার আইডি ছিল, ঠিক আছে, পরে গেমার আশিক, ওই আইডিগুলা একজনের মানে একটা দিয়ে দিয়েছি ছোটো বাইরে ডেড গেমার, আর গেমার আশিক ওটা দিয়ে দিয়েছি বড় বাইরে খেলতে, বুঝছেন। মানে মনে করেন নিউ আইডি নিলাম, এটা নিউ ফোন নিলাম, সব মানে বর্তমানে নতুন। আর সবাই নিউ আপডেট কালেকশন আছে, তা আমি দেখা দিতেছে একটা ইমোট, বুঝছেন, মানে অনেক ইমোট ব্যাক দিছে, কিন্তু আমি চাইতেছি প্রথম যে ইমোটটা, ঠিক আছে, এই ইমোটটা আমার যেমনি হোক বাইর করে নিতে হবে, ঠিক আছে। কারণ এই পর্যন্ত পাঁচশো ছয়শো ডায়মন্ড খোয়া লাগছে, কিন্তু পাইনি। দুই ডায়মন্ড আছে খালি আমার অ্যাকাউন্টে। দেখি আরও মনে করেন যেমনি হোক কাস্টম মনে করেন ইয়া মানে এরা বাইর করানোর জন্য, ইমোটটা বাইর করার জন্য লাগলে আরও দুই হাজার ডায়মন্ড বলবো, তা তো মনে করো আমার এটা যেমনি হোক বাইর করতে হবে, ঠিক আছে। আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন আইডিতে মানে বর্তমানে আমি মায়াম্যান নিয়ে খেলি, সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ভালো থাকবেন।
Let's warm up.